বসে বাইরে একটু কথা দিই দেখছেন মনে হয় বসে না বসে কথা

কেউই খাবার দিলে খাইত না খেলে খাইত না তখন আমাদের নজর আসার পরে আমার একটা সংগঠন একটা মানবিক সংগঠন আমি আমার ছোট ভাই ছেলে খেলোয়ার সজীব হৃদয় হাবিব আমাদের সাথে পরামর্শ করলাম যে আমি তার সুযোগ ইচ্ছা করতে চাই তোমরা আমার সাথে একটু সহযোগিতা করবো তারা পরিষ্কার থেকে দরা যা লাগে আমরা সব তখন তার জন্য আমরা একটা রুম বানাইলাম রুম বানানোর পরে সকাল বিকাল তিনটায় তার আমরা পরিষ্কার করলাম

ঠিক আড়াই ওইখান থেকে আমার ফোন আসে মাস্টার মনুর্দি শিবপুর থানা থানা আড়াই ঘন্টা পরে ফোন আসে যে ভাই এই ঠিকানা ঠিক মিল পাওয়া গেছে আমার সাথে যোগাযোগ করে যোগাযোগ করার পরে আমি বলি যে ভাই আপনারা ওনারা রাস্তায় গতকাল রাত্রে আসতে চাইছিল রাত্রে না সকালে আসেন এখন ওনার পরিবারে ভাই আসছে এলাকার জনপ্রতিনিধি মেম্বার আসছে আমরা এখন তাকে তার পরিবারকে হস্তান্তর করবো আমরা এই যে আমরা তার পরিবারের কাছে দিতে পেরে আলহামদুলিল্লাহ আমি আনন্দিত খুশি এবং আমার এই স্বাস্থ্যসেবী সংগঠন যাতে এই মানবিক কাজ ইনশাল্লাহ আমরা আরো পরবর্তী সময় আরো কাজ করতে পারি আমাদের জন্য সবাই দোয়া করবেন বিনিময় কিছু চাই না আমরা সবার কাছে দোয়া চাই যাতে এই সংগঠনে আমরা ইনশাল্লাহ নেক্সট টাইম আরো অনেক দূর এগিয়ে যেতে পারি যে কামনা করি আমার কথা শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ আর